আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। ভিডিওতে অল বিস্তারিত বলা আছে, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। কিস্তির গাড়ি, যারা কিস্তির মাধ্যমে টাটা ১৬১৫ গাড়ি ক্রয় করতে চাচ্ছেন মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখুন। গাড়ির মাসে কিস্তি ২৮,৮১৩ টাকা করে। কোম্পানি কিস্তি পাবে ৫২টা, যারা নেবেন তাদেরকে ৫২ পিস কিস্তি চালাইতে হবে। গাড়ি একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, রানিং দুইটা কাগজ ফেল হবে, ট্যাক্স টোকেন আর ফিটনেস ২ মাস ৩ মাস করে রানিং ফেল হবে। গাড়ি এভরিথিং সাইড ওকে, গাড়িতে কখনো ভারী মাল টানা হয়নি, শুধু হালকা মাল টানা হয়েছে। গাড়ির এভরিথিং সাইড ওকে, হাত বদল করা হবে। যারা হাত বদল করা টাটা ১৬১৫ গাড়ি কিস্তি ফেল গাড়ি ক্রয় করতে চাচ্ছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, এক জোড়া টায়ার লাগতে পারে আর রানিং কাগজে কিছু টাকা লাগবে। ২ মাস করে দুইটা কাগজ ফেল আছে, কাগজ বাদবাকি আপ টু ডেট আছে। ৫২টা কিস্তি ২৮,৮১৩ টাকা করে চালাইতে হবে। যার হাতে আছে তাকে ৫.৫ লক্ষ টাকা প্লাস, ৫.৫ লাখ টাকা প্লাস জমা দিতে হবে। যারা এই বিস্তারিততে গাড়িটা ক্রয় করতে চাচ্ছেন মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন।